বাংলাদেশে মাছ চাষের অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছে। আর দেশের যেসব এলাকা মাছ চাষের জন্য বিখ্যাত, মুহুরী প্রকল্প তার মধ্যে অন্যতম। ফেনী নদীতে বাঁধ নির্মাণের ফলে সৃষ্ট এই চরাঞ্চলে সাত হাজার পাঁচশো একর আয়তনের দশ হাজার পুকুরে পঁচিশশো চাষি মাছ চাষে জড়িত। কিন্তু মাছ চাষের উত্তম অনুশীলনে তারা অভ্যস্ত ছিলেন না। ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার ছিল মাত্রাতিরিক্ত। তাদের উৎপাদিত মাছ প্রভাব ফেলেছিল ইকোসিস্টেম, পরিবেশ ও জনস্বাস্থ্যে। মাছ চাষিরাও পাচ্ছিলেন না কাঙ্ক্ষিত মুনাফা। তাই তাদের নিয়ে Sustainable Aquaculture Development Initiative at Northern Chattogram নামে বিশেষ এক উপপ্রকল্প বাস্তবায়ন করেছে Young Power in Social Action IPSA. বিশ্বব্যাংকের অর্থায়নে পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসিপি এর আওতায় এই উপপ্রকল্প বাস্তবায়িত হয়েছে। চট্টগ্রামের মীরের সরাই ও সীতাকুণ্ড এলাকায় বাস্তবায়িত তিন বছর মেয়াদী এ প্রকল্পের সেবা পেয়েছেন সাত শতাধিক উদ্যোক্তা, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারীও রয়েছেন।
আমরা মিরসরাই এবং সীতাকুণ্ডে নিরাপদ এবং পরিবেশসম্মত মাছ চাষকে উদ্বুদ্ধ করার জন্য চাষিদেরকে আর্থিক সহযোগিতার পাশাপাশি বিভিন্ন আধুনিক প্রযুক্তি, কলা কৌশল ব্যবহার করে মাছ চাষ সম্পর্কে ধারণা দিয়ে যাচ্ছি। এর মাধ্যমে চাষিরা প্রোবায়োটিক সহ বিভিন্ন পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে নিরাপদভাবে মাছ চাষ করে লাভবান হচ্ছে।
প্রকল্প এলাকার মাছ চাষিরা আগে অনেক দূর থেকে পোনা এনে মাছ চাষ করতেন। তাতে পরিবহন খরচ পড়ত বেশি, পথে অনেক পোনা নষ্ট হয়ে যেত বলে চাষিদের আর্থিক ক্ষতি হতো। এসিপি প্রকল্পের সহায়তায় স্বাস্থ্যসম্মত মাছের পোনা সরবরাহ নিশ্চিত করতে মিনি ফিশ হ্যাচারি স্থাপন করে দিয়েছে ইপসা। এমন হ্যাচারির মালিকরা এখন নিজের খামারের পোনার চাহিদা পূরণ করে এলাকার অন্য মাছ চাষিদের কাছেও ন্যায্য মূল্যে মানসম্মত পোনা সরবরাহ করছেন।
আমি ইপসা এসইপি প্রকল্পের সহযোগিতায় একটা মিনি হ্যাচারি প্রতিষ্ঠা করেছি। এখানে আমরা মানসম্মত পোনাগুলো উৎপাদন করছি। আমরা অতীতে বিভিন্ন অনেক দূর দূরান্ত থেকে পোনা নিয়ে আসতে হতো, তখন ওইটার কোয়ালিটি সঠিকভাবে থাকতো না। তো আমরা এর মধ্যে ইপসার সহযোগিতায় ব্রুড কালেকশন করে বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ খামারে ব্যবহার করছি এবং আমাদের আশেপাশে যারা আছেন তাদেরকেও এই পোনা সরবরাহ করছি।
প্রকল্পের প্রশিক্ষণ পেয়ে পুকুরের পাড় নেট দিয়ে মুড়ে দিয়েছেন হারুন রশিদ। পাড়ে তিনি সবজি চাষ করছেন আর পানিতে মাছের পোনা। পানির অক্সিজেন ঠিক রাখতে ব্যবহার করছেন এয়ারেটর। তার গড়া হালদা নদীর কার্প জাতীয় মাছের নার্সারি মাছ চাষিদের জন্য মডেল হয়ে উঠেছে।
এটা আসলে আমরা আগে যে মাছটা চাষ করতাম ওইটার থেকে এগুলার এই আপনার গ্রোথটা অনেক বেশি। আগের মাছগুলো আপনার দেখা যেত সাতশো আটশো মাসে গ্রোথ মানে হইতো না। এখন দেখা যায় যে আপনার যেমন হালদার কাতাল একটা আপনার তিন কেজি পাঁচ কেজি মনে করেন এরকম গ্রোথ হয় আর কি, খুব দ্রুত গ্রোথ হয়, খাদ্য খরচ খুবই কম। হালদা নদীর মাছ আপনার এটা চাহিদা বাজারে বেশি, এটা আপনার দামেও বেশি, আমরা আমরা মোটামুটি এটা লাভবান।
বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে সফল উদ্যোক্তা হয়ে উঠেছেন মোহাম্মদ নুরুজ্জামান লিটন। চারপাশ পাকা করে তৈরি করেছেন ট্যাঙ্ক। পাখি যাতে মাছের কোনো ক্ষতি করতে না পারে সেজন্য উপরে নেট দিয়ে নিয়েছেন। ছোট একাধিক এমন পুকুর করেছেন তিনি, সেগুলোতে নিয়মিত পরিচর্যায় মাছ দ্রুত বেড়ে উঠছে। ট্যাঙ্কে চাষ হচ্ছে তেলাপিয়া, রুই, ট্যাংরা ও কই মাছ। আরও অনেকেই প্রকল্পের আওতায় এমন খামার গড়ে স্বাবলম্বী হয়ে উঠেছেন। এই বায়োফ্লক পদ্ধতিতে অল্প জায়গায় বেশি মাছ চাষ করা যায়, খাদ্য খরচও কম হয়।
ট্যাঙ্কে মাছ চাষ করার কারণে নিরাপদভাবে আমরা মাছ চাষ করতে পারতেছি, তাতে মাছের রোগ বালাই হচ্ছে না, গ্রোথ ভালো হচ্ছে, যার ফলে আমরা আর্থিকভাবে লাভবান হচ্ছি।
বায়োফ্লক পদ্ধতিতে পুকুরের চারপাশ ও তলদেশ ত্রিপল দিয়ে মুড়ে মাছ চাষ করছেন অহিদুন্নবী। এতে মাছের রোগ কম হচ্ছে, খাবারও অপচয় হচ্ছে না। উপরন্ত মাছের মল খাবারে রূপান্তরিত হয়ে বাঁচিয়ে দিচ্ছে খাবারের খরচ, ফলে মুনাফা হচ্ছে বেশি।
ইপসা এসবি সদস্য হিসাবে আমাকে এ, বিশেষ করে আমার মাছ চাষের ভিতরে অ্যামোনিয়া, টিডিএস, পিএস এগুলা ওনারা তো সবসময় আসি চেক করে যায়। এর ভিতরে আপনার এই ফাইন্যান্সিয়াল ব্যাপারে যথেষ্ট সাপোর্ট দিছে। এরপরে টেকনিক্যালি যত সাপোর্ট লাগে ওরা আসি নিয়ে যায়, করে দিয়েছে আর কি। ভালোই সাপোর্ট পাইছি। একটা বয়স তুলতে আমার মোটামুটি দুই মাস, মানে দেড় থেকে দুই মাস লাগে। তো দেড় থেকে দুই মাস থেকে দুই মাসের ভিতরে আমি যদি এই রেনুর কাছে যাওয়ার পর পরে আমি দেখতেছি প্রায় দুই আড়াই লাখ টাকা আমার থাকে, মানে খরচ কস্টিং বাদে।
বায়োসিকিউরিটি পদ্ধতি অনুসরণ করে রঙিন মাছ চাষ করেন সঞ্জয় কুমার নাথ। রঙিন মাছের রেণু বা পোনা আনেন বিদেশ থেকে, তারপর পুকুরে নেট দিয়ে বড় করেন। সেই মাছ সরবরাহ করেন চট্টগ্রাম ও ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়।
এতে তার মুনাফা বেড়েছে। একই সঙ্গে পুকুরের পাড়ে সবজি চাষ করে বাড়তি আয় করেন তিনি। মোহাম্মদ বাপ্পি নামে আর এক প্রান্তিক উদ্যোক্তা মাছের খামারের চারপাশে সবজি ও ফলের বাগান করে অতিরিক্ত মুনাফার মুখ দেখছেন।
চাষিরা আগে সনাতন পদ্ধতিতে মাছ চাষ করত, যখন তারা পানির গুণাগুণ সম্পর্কে তেমন একটা সচেতন ছিলেন না এবং যার কারণে তাদের রোগ ব্যবস্থাপনা অর্থাৎ মাছের রোগটা হতো বেশি এবং ওষুধের ব্যবহারটা বেশি হতো। এখন বর্তমানে এসইপি প্রকল্প আসার পরে আমরা ওনাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ এবং মাঠ দিবসের মাধ্যমে ওনাদেরকে পানির গুণাগুণ পরীক্ষা করা এবং পানির গুণাগুণের যে প্রয়োজনীয়তা ওটা আমরা উপলব্ধি করাতে সমর্থ হয়েছি, যার কারণে এখন হচ্ছে আপনার ওনাদের রোগটা আর আগে থেকে এখন কম হয় এবং ওষুধের ব্যবহারটা কম হয়। আগে ওনারা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে বেশি, এখন হচ্ছে প্রোবায়োটিক সমৃদ্ধ মাছ চাষটা বেশি হচ্ছে। এবং এই এটা করে আমাদের কিছু মডেল চাষি তৈরি হয়েছে, যার যার মাধ্যমে আমরা কিছু প্রদর্শনী খামার পুকুর আমরা দিয়েছি। এর আওতায় আমরা বেশ কিছু উপকরণ ওনাদেরকে আমরা এটা দিয়েছি।
জি থ্রি রুই মাছ ওয়ার্ল্ড ফিশ উৎপাদিত নতুন জাত। সাধারণ রুইয়ের চেয়ে এই মাছ সাঁইত্রিশ শতাংশ অধিক বর্ধনশীল। এই মাছের উৎপাদন খরচ তাই তুলনামূলক কম। এই উচ্চ বর্ধনশীল মাছের খামার করে সফল হয়েছেন আরিফ হোসেন। নিজের খামারটি নিচে নেট দিয়ে ঘিরে দিয়েছেন, পুকুরের বিভিন্ন স্থানে স্থাপন করেছেন বোতল। মাছের লোভে পাখি এলেই রশি টান দেয় খামারি, আর বোতলের শব্দে পাখি চলে যায়।
জি থ্রি ইপসা থেকে পেয়েছি আপনার এই মাছটি অন্য অন্য মাছ থেকে আমি দেখতেছি অনেক গুণ ভালো আপনার, তাই আমি এই মাছটাই চাষকে দিয়ে লাভবান তো হতে পারতেছি অন্য মাছ থেকে। আগে যেই রুই মাছ চাষ করতাম ওই রুই মাছ থেকে আপনার তিরিশ সাঁইত্রিশ পার্সেন্ট গ্রোথ বৃদ্ধি পাচ্ছি। তাছাড়া মোটামুটি ভালোই লাভবান হতে পারি।
প্রকল্পের আওতায় মিরসরাইয়ের বারৈয়ারহাট মৎস্য বাজার সংস্কার করা হয়েছে। আগে মাছ বাজারের পানি প্রবাহের ব্যবস্থা ছিল খুবই খারাপ। এতে পানি জমে থাকত, বাজারে আসা ক্রেতা বিক্রেতারা যত্রতত্র মলমূত্র ত্যাগ করে পরিবেশ নষ্ট করত। বাজারের ড্রেনেজ ব্যবস্থা এখন উন্নত করা হয়েছে, স্থাপন করা হয়েছে স্বাস্থ্যসম্মত পাকা টয়লেট। ফলে বাজারের পরিবেশ হয়ে উঠেছে আগের চেয়ে স্বাস্থ্যকর।
ইপসা যে একটা ইয়ে আছে, সংস্থা আছে, এটা আমাদের এখানে এসে আমাদের ড্রেনগুলি আমাদের ক্লোজ করে দিছে। আমাদের পেছনে বাথরুম ছিল, এগুলি বাথরুম ছিল না আগে, তাই এরা বাথরুম তারপর প্রস্রাবখানা আরও কিছু সংস্কার করে দিতে। আগে তো অনেক সমস্যা, এখানে অবস্থা খুব খারাপ ছিল। পরিবেশ সুন্দর হয়ে গেছে, জায়গাটা সুন্দর হয়ে গেছে। এখানে এখন আমাদের বসার সুযোগ দিয়ে গেছে, সবাই বুঝতে পারে। যে সামনে শীতের দিন এখানে সবাই সবাই যাই, এখানে সুন্দর এই জায়গাটা।
প্রকল্পের আওতায় গড়ে তোলা হয়েছে মাছের খাবারের ব্যবসায়ী উদ্যোগ। তাদের কাছ থেকে গুণগত মানসম্পন্ন ফিড কিনে উপকৃত হন মাছ চাষিরা। খামারের জন্য প্রয়োজনীয় ওষুধও তারা পেয়ে যান ন্যায্য মূল্যে। সময় মতো পান প্রয়োজনীয় পরামর্শ, সহজেই করিয়ে নিতে পারেন পুকুরের মাটি, পানি, অক্সিজেন পরীক্ষা।
স্থায়িত্বশীল উন্নয়নের জন্য সংগঠন ইপসা দীর্ঘদিন ধরে পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসাবে কাজ করছে। আমরা পিকেএসএফ এবং বিশ্ব ব্যাংকের সহযোগিতায় মাছ চাষের, বিশেষ করে আধুনিক মাছ চাষের জন্য যে প্রকল্প আমরা বাস্তবায়ন করছি এসইপি প্রকল্পের আওতায়, সে কার্যক্রমটিতে ব্যাপকভাবে আমাদের কর্ম এলাকায় সাড়া পড়েছে। এর কারণ হচ্ছে আমরা চাষিদেরকে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ এবং বিশেষ করে মাছ চাষের যে সামগ্রিক যে পরিবেশ, সে পরিবেশের উন্নয়নে আমরা একটা ব্যাপকভাবে আমরা এখানে কাজ করছি। তো এর মধ্যে যেটা একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মাছ চাষকে কিভাবে আধুনিক করা যায় এবং মাছ চাষের মধ্যে কিভাবে নতুনত্ব আনা যায়, অভিনবত্ব আনা যায় এবং তাদের এই মাছ চাষকে কিভাবে আরও ব্যবসায়িকভাবে লাভজনক করা যায়। পাশাপাশি আমরা পুরো যে কর্মপরিবেশ, সেই কর্মপরিবেশটি যাতে সুন্দর এবং পরিবেশ সম্মত হয় তার জন্য আমরা কাজ করছি।
ইপসার এই প্রকল্পের লক্ষ্য ও উদ্দেশ্য ছিল গুণগত মানসম্পন্ন দেশি মাছের পোনা সহজলভ্য করা, হালদার কার্প জাতীয় মাছের পোনার প্রাপ্যতা বৃদ্ধি, মাছ চাষে খরচ কমিয়ে মুনাফা বাড়ানো, উৎপাদন বৃদ্ধি ও পরিবেশ বান্ধব মাছ চাষের সম্প্রসারণ। প্রকল্পের কর্মীদের নিরলস শ্রম ও চেষ্টা এবং উদ্যোক্তাদের ঐকান্তিক আগ্রহে যার সিংহভাগই অর্জিত হয়েছে। বিভিন্ন প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা পেয়ে এবং অধিক উৎপাদনশীল প্রযুক্তি ব্যবহার করে মাছ চাষিরা এখন আগের চেয়ে সচ্ছল, আর উৎপাদন পদ্ধতি হয়ে উঠেছে পরিবেশ বান্ধব ও টেকসই।